কোনো ধরনের অস্ত্রই রাশিয়ার বিরুদ্ধে ইউক্রেনের সরকারকে বিজয়ী করতে পারবে না বলে মন্তব্য করেছে যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা মন্ত্রণালয় পেন্টাগন। বৃহস্পতিবার এক নিয়মিত ব্রিফিংয়ে সাংবাদিকদের একথা জানান পেন্টাগনের প্রেস সেক্রেটারি প্যাট্রিক রাইডার। এ সময় সাংবাদিকদের রাইডার বলেন, আমি আপনাদের প্রতিরক্ষা সচিব লয়েড অস্টিনের গত সপ্তাহের রামস্টেইন এয়ারবেসে দেয়া মন্তব্যের দিকে দৃষ্টি আকর্ষণ করেছি। সেখানে তিনি উল্লেখ করেছেন যে এমন কোনো সক্ষমতা বা কোনো ম্যাজিক বুলেট নেই যা ইউক্রেনকে সাফল্য এনে দেবে। তিনি জানান, ওয়াশিংটনের মতো ইউক্রেনের উচিত বর্তমানে তাদের কাছে থাকা সক্ষমতাগুলোকেই এমনভাবে ব্যবহার করা যাতে তাদের আলোচনার টেবিলে শক্তিশালী অবস্থান নিশ্চিত হয়। এদিকে বৃহস্পতিবার রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলেন, ইউক্রেনকে পশ্চিমাদের তৈরি দূরপাল্লার ক্ষেপণাস্ত্র ব্যবহার করে রাশিয়ার ভূখণ্ডে আঘাত হানার অনুমতি দিলে পশ্চিমা দেশগুলো সরাসরি রাশিয়ার সঙ্গে যুদ্ধে জড়াবে। এটি সংঘাতের প্রকৃতি ও পরিধি পরিবর্তন করবে বলে উল্লেখ করেন পুতিন। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি কয়েক মাস ধরে মিত্রদের কাছে পশ্চিমা দূরপাল্লার ক্ষেপণাস্ত্র রাশিয়ার বিরুদ্ধে ব্যবহার করার অনুমতি চাচ্ছেন। এসবের মধ্যে মার্কিন আর্মি ট্যাকটিক্যাল মিসাইল সিস্টেম TCMS ও ব্রিটিশ স্টর্ম শ্যাডো ক্রুজ ক্ষেপণাস্ত্র রয়েছে। এসব ক্ষেপণাস্ত্র ব্যবহারের মাধ্যমে মস্কোর আক্রমণের ক্ষমতা সীমিত করা যাবে। পুতিন এখন পর্যন্ত তার করা সবচেয়ে কঠোরতম মন্তব্যে বলেছেন, পশ্চিমা দেশগুলো ইউক্রেনকে দীর্ঘপাল্লার ক্ষেপণাস্ত্র সরবরাহ করলে তা সরাসরি যুদ্ধের মধ্যে তাদের টেনে নিয়ে আসবে, কারণ এসব ক্ষেপণাস্ত্রের স্যাটেলাইট টার্গেটিং ডেটা এবং ফ্লাইট পথের প্রকৃত প্রোগ্রামিং ন্যাটো সেনাবাহিনীদের কর্মীদের করতে হবে, যেহেতু কিয়েভের এগুলো পরিচালনার সক্ষমতা নেই।